ব্রাজিলের জন্য বড় সুখবর, এবার আবারও নিজেদের হারানো জায়গা ফিরে পেল সেলেসাওরা। বন্ধুরা, অক্টোবরে জাপান ও কোরিয়ার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল ব্রাজিল। সে ম্যাচে কোরিয়াকে হারাতে পারলেও জাপানের বিপক্ষে অপ্রত্যাশিতভাবে হেরে যায় সেলেসাওরা। এর ফলে ঘটে বড় দুর্ঘটনা। ফিফা র্যাঙ্কিংয়ে 7 নম্বরে চলে যায় ব্রাজিল। এরপর চলতি মাসে সেনেগালের বিপক্ষে জিতলেও তিউনিশিয়ার সাথে ড্র করে ব্রাজিল। এতে কোনো ম্যাচ না হারায় ফিফা থেকে সুখবর পায় সেলেসাওরা। এবার 1760.46 রেটিং পয়েন্ট নিয়ে আবারও 5 নম্বরে উঠে যায় ব্রাজিল। ব্রাজিল পিছনে ফেলেছে পর্তুগাল ও নেদারল্যান্ডের মতো দলদের। চলতি বছরে আর কোনো ম্যাচ নেই ব্রাজিলের। ব্রাজিলের পরবর্তী ম্যাচ খেলবে 2026 সালের মার্চ মাসে। তখন ইউরোপিয়ান দুই শক্তিশালী দলের বিপক্ষে মাঠে দেখা যাবে ব্রাজিলকে।